আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, শীতের সিজন চলে এসেছে আর এই শীতের সময় কিন্তু সবার ঘরে নানা ধরনের সবজি থেকেই যায়। আর এখন কিন্তু সবজি পাওয়াও যায় বাজারে, অনেক ধরনের সবজি। আর তাই আমি আজকে সবজি দিয়ে সবজি পরোটার রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আমার আজকের রেসিপিটিও বরাবরের মতো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দেড় বাটি পরিমাণ আর কি ময়দা নিয়ে নিয়েছি, আর বাটির সাইজটা ছোট আর কি। পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, আর দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর একটা মুষ্টি পেকে নিয়েছি। মুষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে দলা পেকে গেছে, এরকম হলে বুঝবেন যে মিক্সিংটা হয়ে গেছে। তো এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো করে নিচ্ছি। তো পানিটাকে অল্প অল্প করেই অ্যাড করে নিয়েছি। আর দেখুন, অনেকক্ষণ ধরে মেখে নেবার পরে সুন্দর একটা সফট do হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখন এটাকে আমি রেস্টে রেখে দেব, ঢাকনা চাপিয়ে রেস্টে রেখে দিলাম। এদিকে আমি পুরটা করে নেব, তার জন্য একটা প্যানে আমি তেল দিয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। কাঁচামরিচ আমি ছয়টা নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে আগে তেলের ভিতর দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে সবজি নিয়েছি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি আর আলু। আপনারা কিন্তু চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, গাজর কুচি, তারপরে ক্যাপসিকাম, এগুলোও অ্যাড করে দিতে পারেন। তো আমার হাতের কাছে যে কটা সবজি ছিল আমি সে কটা দিয়েই করে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে নিলাম কাঁচামরিচ কুচি আর হাফ চামচ গ্রেট করে নেওয়া আদা, হাফ চামচ গ্রেট করে নেওয়া রসুন আর কি। এখন আমি হাফ চামচ করে দিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটা ম্যাজিক মশলা। তো মশলাটাকে ভালো আর কি সম্পূর্ণটাই দিয়ে নিয়েছি। আর এই এক প্যাকেট মশলা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট চলে আসে এবং সুন্দর একটা ঘ্রাণও চলে আসে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, জাস্ট এটার পানিটাকে আর কি শুকিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা লো রেখেই আমি এই কাজগুলো করেছি। আর খুব সুন্দরভাবে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি ময়দার ডোটা থেকে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে হাতের সাহায্যে আর কি মেপে মেপে আমি লেচিটা কেটে নিচ্ছি। যে সাইজ পরোটাটা করব সেই অনুযায়ী আমি লেচিটা কাটছি। আর এখানে আমি দেড় কাপ ময়দায় পাঁচটা লেচি কেটে নিয়েছি, আমার পাঁচটা পরোটা হবে সেজন্য। তো একটা লেচি হাতে নিয়ে বেলুন চাকির উপরে দিয়ে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে সুন্দর মতো গোল শেপের একটা রুটি করে নিচ্ছি।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর মতো গোল শেপের একটা পাতলা রুটি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন রুটিটা অনেকটাই পাতলা করেছি। এখন আমি দিয়ে নিচ্ছি পুর, কিছুটা পুর এখানে মাঝ বরাবর দিয়ে নিয়েছি সুন্দরভাবে গোল করে। আর চারপাশে রুটিটার আর কি আমি পানি লাগিয়ে নিচ্ছি। আমি আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পানিটা লাগিয়ে নিয়েছি। চতুর্দিকে পানি দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি ভাজটা দিয়ে দিচ্ছি। পরোটার ভাজটা কিভাবে দিচ্ছি একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এটা আর কি বলে বোঝানোর কিছু নেই, দেখে দেখে বুঝতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে ভাজটা দিয়ে নিয়েছি, একটু খেয়াল করলেই হবে। তো হয়ে গেছে কিন্তু আমার এই পরোটাটা রেডি। এপাশ থেকেও আমি ভাজ দিয়ে নিলাম, দুই পাশ থেকে ভাজ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সরিয়ে আর কি সবগুলো পরোটাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, খুব বেশি না, আমি এখানে স্যালো ফ্রাই করব, যার কারণে আমি অল্প তেল দিয়েছি। তো কিছুটা তেল দিয়ে এইভাবে আর কি ভেজে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে আর কি ভেজে নিতে হবে চারপাশ থেকে। আর চুলার আঁচটা কিন্তু লোতে রেখে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালারের পরোটা হয়ে গেছে। আমি এখানে স্যালো ফ্রাই করেছি, আপনারা চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারেন পরোটাটা। ডুবো তেলে ভাজলেও কিন্তু পরোটাটা অনেক সুন্দর হবে। এই প্রসেসে সবকটা পরোটাই কিন্তু আমি ভেজে নিয়ে নিয়েছি। আর পরোটাগুলো কিন্তু কালারে দেখতে পাচ্ছেন একটা থেকে একটা সুন্দর, সব কয়টা পরোটাই কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। ভেজে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে তৈরি করে নেওয়া পরোটাটা। আর লোভনীয় শুধু দেখতেই হয়নি, খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। আর হেলদি তো বটেই, যে খাবে সে কিন্তু পছন্দ করবে আমি আশা করছি। আর আমার বাচ্চারা তো মজা করে খেয়েছিল, খুবই পছন্দ করেছে ওরা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখানে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।